আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন আছি আমরা ফরওয়ানিয়াতে। ফরওয়ানিয়া যে এয়ারপোর্ট আছে, কুয়েত এয়ারপোর্ট, এয়ারপোর্টের কাছে এই দেখেন একটা বিমান আমাদের মাথার উপর দিয়ে যাইতেছে, একবারে নিচে যাইতেছে। সামনে এয়ারপোর্ট, এখানে বিমানটা নামবে, নেমে যাইতেছে। অনেক বাতাস, একবারে এয়ারপোর্টের কাছে আছি আমরা। এই যে নেমে যাইতেছে, এ নেমে গেছে। লোকজন খেলাধুলা করতেছে এখানে। সামনে এয়ারপোর্ট, কুয়েত এয়ারপোর্ট। আজকে ঈদের দিন, এই জন্য সবাই খেলাধুলা করতেছে। সামনে বুড়া বুড়া লোক পাকিস্তানিরা খেলতেছে।
গাত লাগছে।
বিকালবেলা সবাই খেলাধুলা করতেছে।
কত দূরে খাই আমি।
আউটে গেছে নি?
বলি বলতেছে
দেখি পাকিস্তানি
আরে ওরে ভাই क्या कर रहा है রে ভাই?
বাংলাদেশের ছেলেপেলেরা খেলাধুলা করতেছে। বুঝলো
রেডি? 250। মুভমেন্ট বুঝুন না, মানবতা দেখা যাচ্ছে।
তো ভিডিও দীর্ঘ করবো না, এখানে রাখলাম।
আরে আমার দে রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।